চল আমরা বাগান থেকে কিছু গাছের চারা নিয়ে আসি আমার না ফুলের গাছ অনেক পছন্দ আমার বাড়ির সামনে আমি কিছু ফুলের গাছ লাগাবো আমারও তো গাছ লাগাতে অনেক ভালো লাগে মিনা চল ওই দেখ ওই জঙ্গলের মধ্যে ওই সাধু বাবাটা বসে ধ্যান করছে চল তো গিয়ে দেখি কি করে চল চল আমরাও বাবার থেকে জাদু শিখবো ওই দেখ মিনা সাধু বাবা কিভাবে জাদু করে উপর থেকে গাছ আনলো চল আমরাও যদি জাদু শিখতে পারি আমরাও চারা গাছ আনতে পারবো চল টুপা আমরা সাধু বাবা গিয়ে বলি যদি সাধু বাবা আমাদেরকে জাদু শেখায় তাহলে আমরাও এভাবে চারা গাছ জঙ্গল থেকে তুলে আনতে পারবো বাবা আপনি কি আমাদেরকে জাদু শেখাবেন আমরা যে জঙ্গলের মধ্যে যেতে পারি না ভয় লাগে আমাদের চারা গাছ অনেক পছন্দ জাদু শিখে আমরা চারা গাছ আনবো আরে তোমরা অনেক ছোট বাচ্চা আমার ধ্যান ভঙ্গ করলে কেন তোমরা কি জাদু শিখতে পারবে আর তোমরা চারা গাছ দিয়ে কি করবে আমরা ফুলের ও ফলের গাছের চারা লাগাবো আমরা যে জঙ্গলের মধ্যে যেতে ভয় পাই তাই আপনি আমাদের জাদু শিখিয়ে দিন আমরা কহিন জঙ্গল থেকে জাদুর মাধ্যমে চারা গাছ তুলে আনবো আচ্ছা ঠিক আছে তাহলে আমার এই মন্ত্রটি মুখস্থ করে নাও আর এই নাও এই দুটো গাছের শিকড় দিয়ে দিচ্ছি এই গাছের শিকড় দুটো দিয়ে তোমরা মন্ত্র পড়ে জঙ্গল থেকে চারা গাছ আনতে পারবে সাধু বাবা আমরা মন্ত্রটি মুখস্থ করে নিয়েছি এই দেখুন মিনা মন্ত্রটি পার এরপর মিনা ও টুম্পা সাধু বাবার শিখিয়ে দেওয়া মন্ত্র পড়ে তারা জাদু করে দুটি চারা গাছ নিয়ে আসে দেখুন দেখুন আমরা আপনার শিখিয়ে দেওয়া মন্ত্রটি পড়ে দুইজন দুইটা চারা গাছ এনেছি একটা গোলাপ ফুলের চারা আর একটি আম গাছের চারা এখন থেকে আমরা রোজ রোজ জাদু করে গাছের চারা নিয়ে আসব বাহ তোমরা দুইজনই অনেক ভালো পেরেছো আচ্ছা ঠিক আছে তোমরা এই শিকড় দুটি নিয়ে যাও এখন থেকে এই শিকড় দিয়ে মন্ত্র পড়ে তোমরা চারা গাছ নিয়ে আসতে পারবে তবে সাবধানে কাজ করবে আসছেন আমার মহারানী এই টুম্পা এতক্ষণ কোথায় ছিলি সারাদিন শুধু ঘুর করে ঘুরে বেড়ালে হবে বাড়িতে কি খাওয়া দাওয়া নেই তোর আর সাথে করে এই শিকড় বাকর গাছের ছাড়া কি নিয়ে এসেছিস এগুলো কোথায় পেলি তুই মা জানো আমি এই গাছের চারাটি গহীন জঙ্গল থেকে তুলে এনেছি টুম্পা এগুলো তুই কি বলছিস তুই গহীন জঙ্গলে গিয়েছিলি তোর বড্ড সাহস বেড়েছে তাই না আরে মা আমার কথাটা তো শুনবে আমি জঙ্গলের মধ্যে একটি সাধু বাবার থেকে জাদু মন্ত্র শিখেছি সেই জাদু মন্ত্রের মাধ্যমে এই চারা গাছটি

বাবা জাদু বাবা শেখানো মন্ত্র পড়ে জাদু করে অনেকগুলো চারাগাছ নিয়ে আসে আরে হ্যাঁ টোপা তুই তো সত্যি জাদু শিখে গেছিস এই চারাগাছগুলো আমাদের বাড়ির পেছনের বাগানটাতে রোপণ করি অনেক ফল ধরবে হ্যাঁ মা অনেক আম ধরবে আর আমি অনেক অনেক আম খেতে পারবো আমাদের রোপণ করা সেই চারা গাছ থেকে কত আম হয়েছি এখন থেকে রোজ রোজ আমরা অনেক আম খেতে পারবো তাই না হ্যাঁ ডুম্পা আর এই গাছের আম আমরা আমাদের প্রতিবেশীদেরও দিতে পারবো এখন চল অনেক তো হলো এবার কিছু খেয়ে নে সেই সকাল থেকে তো কিছুটি খাসনি দেখ টুম্পা আমি তোর পছন্দের খিচুড়ি রান্না করেছি আই তুই এখানে বস আমি তোকে মজা করে খিচুড়ি খাইয়ে দেব মা তুমি কিছুতে খিচুড়ি রান্না করেছো আমাকে একটা ডিম ভেজে দাও না মা ডিম ভাজা ছাড়া খিচুড়ি তো মজা লাগবে না নারে মা আমি তো ডিম ভাজিনি ডিম যে ঘরে নেই কি করে ভাজবো বল না মা তাহলে তুমি খিচুড়ি খাও আমি খাবো না আমি ডিম ভাজা দিয়ে খিচুড়ি খাবো জিদ করিস না টুম্পা এদিকে আয় আমি খাইয়ে দিলে দেখবি খুব মজা লাগবে আচ্ছা মা তুমি এখানে বসো আমি বাইরে গিয়ে সাধু বাবার শেখানো মন্ত্র পড়ে জাদু দিয়ে একটা ডিমের গাছ নিয়ে আসি ডিমের গাছ থেকে ডিম হলে তারপর বেঁচে খাবো আরে টুম্পা কোথায় যাচ্ছিস মা দাঁড়া দাঁড়া তোর মাথাটা একদম খারাপ হয়ে গেছে এরপর টুম্পা সাধু বাবার শেখানো মন্ত্র পড়তে থাকে আর জাদু করে সে একটা ডিমের বাড়িওয়ালা গাছ তুলে নিয়ে আসে। মা, দেখেছ এই গাছটাতে কতগুলো ডিম। ডিমের একটা বাড়িও রয়েছে। আরে টুম্পা, তুই হাসছিস। তুই দেখছিস না এই গাছটাতে কত বড় একটা ডিমের বাড়ি। তুই এটা কি করলি টুম্পা? এটা তুই কার ঘর তুলে নিয়ে এলি? এখন কি হবে? কিন্তু মা আমি তো ইচ্ছে করে আনিনি আমি তো নিজেও বুঝতে পারছি না কিভাবে ডিমের বাড়িটি চলে এলো আমি তো মঞ্চ করেছিলাম ডিমের গাছ আনার জন্য আমি অত কিছু বুঝতে চাই না এই বাড়িটা দেখতে কেমন অদ্ভুত আর কত সুন্দর না জানি কার বাড়ি তুই এক্ষুনি এই বাড়িটি মন্ত্র করে ফিরিয়ে দে বলছি কিন্তু মা সাধু বাবা তো আমাকে মন্ত্র করে গাছ আনার মন্ত্র শিখিয়েছে এই গাছ ফিরিয়ে দেওয়ার মতো কোনো মন্ত্র তো আমি জানি না তুই এক্ষুনি এখনই সাধু বাবার কাছে যা সাধুবাবার বাবার কাছে গিয়ে এই গাছ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা কর এরপর টুম্পা তার মায়ের কথা মতো সাধু বাবার কাছে চলে যায় আরে এইখানেই তো আমার ডিমের বাড়ি ছিল কে আমার ডিমের বাড়ি নিয়েছে জাদু রায়নাতে দেখি তো কি এ তো দেখছে একটা শিয়ালিনি এক্ষুনি আমি শিয়ালিনির থেকে আমার কাজটা নিয়ে আসবো এসে আলিনি তোর তো সাহস কম না তুই আমার ডিমের বাড়ি কেন তুলে নিয়ে এসেছিস এর জন্য তোকে শাস্তি পেতে হবে হে বাবা এ তো দেখছি শাকচুননি শাকচুননি এই ডিমের বাড়িটি আবার মেয়ে ভুল করে নিয়ে গিয়েছে তুমি তোমার বাড়িটি ফিরিয়ে নিয়ে যাও নিশ্চয় এখন তুই মিথ্যা কথা বলছিস আমি তোদের mame কে ছাড়ব না আমি এক্ষুনি ডিমের বাড়ি সহ তোকে তুলে নিয়ে যাচ্ছি আমি জঙ্গলে চল আমার সাথে জঙ্গলের মধ্যে সারা জীবন পচে মরবি আমার দাসত্ব করবি সাধু বাবা আমাকে সাহায্য করুন আমি যে ভুল করে মন্ত্র পড়ে একটা ডিমের বাড়ি নিয়ে এসেছি এখন সেটা তো আমি ফিরিয়ে দিতে পারছি না আমি সব জানি রে বাচ্চা ওটা একটা শাকচর্নির ডিমের বাড়ি সেই শাকচন্নি তার ডিমের বাড়ি খুঁজতে তোর বাড়িতে এসেছিল আর সে তোর মাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেছে সাধু ব্যাপার বলছেন আমার মাকে আপনি ফিরিয়ে এনে দিন তুমি কেঁদো না তুমি আমার সাথে চলো এক্ষুনি আমরা ওই শাকচন্ডীর জঙ্গলের মধ্যে যাব ওখানে গিয়ে তোমার মাকে ফিরিয়ে নিয়ে আসবো এরপর সাধু বাবা টুম্পাকে নিয়ে সেই জঙ্গলে যায় শাকচন্ডী তুমি আমার মাকে ছেড়ে দাও আমি ভুল মন্ত্র পড়ে তোমার এই ডিমের বাড়িটি নিয়ে গিয়েছিলাম আমি তোমার বাড়িটি ইচ্ছা করে নেইনি আমি তোর মাকে ছাড়বো না এখানে তোকে আটকে রাখবো তুই কেনই সাধু বাবাকে সাথে করে নিয়ে এসেছিস আমার হাত থেকে তোরা বাঁচতে পারবি না সব চুন্নি আমি এখানে তোর সাথে লড়াই করতে আসিনি এক্ষুনি ওদের ছেড়ে দে বলছি তুই তো তোর ডিমের বাড়ি বুঝে পেয়েছিস না হলে কিন্তু তোকে ঝ্যান তো জ্বালিয়ে মারবো সাধু বাবা আমাকে মেরো না আমি ওদেরকে ছেড়ে দিচ্ছি তার সাথে আমার এই ডিমের বাড়িটি ওদের উপহার দিয়ে দিচ্ছি আমার এই ডিমের বাড়িতে হিরে জহর ধন সম্পদ সব কিছু পেয়ে যাবে অনেক ভালো ভালো খাবারও পেয়ে যাবে আমাকে ছেড়ে দাও